মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, কুফা বলে একটা জায়গা আছে, কুফা বলে একটা জায়গা আছে মুলকে শামে। আল্লাহ পাক আমাকে নিয়ে গিয়েছিলেন ওই কুফা বলে জায়গাতে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আবার কি করলেন, তিনার দৌরে খিলাফতে তিনি তিনার কাজে কুফা শরীফে অবস্থান করলেন। যখন কুফা শরীফে গেলেন, কুফা শরীফে যাওয়ার পরেতে হযরত আবু বকর সিদ্দিক হুজুর ওই সময়তে খবর পেয়ে গেলেন যে কুফা একজন জোয়ান ছেলে ইন্তেকাল হয়ে গেছে, জোয়ান ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক বললেন, চলো চলো আমরা সবাই মিলে কুফায় যাই। ওই জোয়ান ছেলে ওই জোয়ান ছেলে জানাজার নামাজে যায়। ওই সময়তে জোয়ান ছেলে জানাজার নামাজে হযরত আবু বকর সিদ্দিক হাজির হয়ে গেলেন। জানাজার ময়দানে গেলেন, জানাজার ময়দানে গিয়ে দেখলেন যে জানাজার নামাজ হয়ে গেছে, লাশ এবার গোরস্থানের দিকে নিয়ে যাচ্ছে, কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক বলে, চলো আমরা গোরস্থান কবরস্থানে যাই। আস্তানায় গোরস্থানে কবরস্থানে আবু বকর সিদ্দিক হুজুর লাশের সাথে সাথে যে হাজির হয়ে গেলেন। কবরের মধ্যে লাশ শোয়ানো হলো। আবু বকর সিদ্দিক কবরের পাশে দাঁড়িয়ে আছেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটিটা চাপা দিয়ে দেওয়া হলো, মাটিটা চাপা দিয়ে দেওয়া হলো। যখনই মাটিটা চাপা দিয়ে দেওয়া হলো, মাটিটা চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে অর্ধেক মতন কবর হয়েছে, আর পুরা কবরের অর্ধেক মতন মাটি চাপা দেওয়া হয়েছে। এমন অবস্থাতে ছুটে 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 তার আম্মা জান চলে এসেছে। যে জোয়ান ছেলে মরে গেছে তার আম্মা জান চলে এসেছে। এসে বলে তার আম্মা করে দেয়, একবার খালি আমার ছেলের মুখ দেখিয়ে দাও। সবাই বলে না না, কবর হয়ে গেছে, আর মুখ দেখানো যাবে না, কবর হয়ে গেছে, আর মুখ দেখানো যাবে না, কবর খোলা যাবে না। ওই আবু বকর সিদ্দিক আর চাদরের কোট ধরে টেনে টেনে বলে, একবার গাড়ি দেখিয়ে দাও, একবার গাড়ি দেখিয়ে দাও। আবু বকর সিদ্দিক হুজুর রাহমাতাল লিল আলামিনের সাথে সঙ্গে হুজুরের দিলে দয়া দয়া মায়া মায়া মায়া, বলে একবার খালি খুলে দেখিয়ে দাও, তার আম্মাকে একবার দেখিয়ে দাও। ওই সময়তে কবর আবার উছলাতে আরম্ভ করে দিয়েছে, কবরটাকে আবার খুঁড়তে আরম্ভ করে দিয়েছে। খুঁড়ে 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 যখনই কাফন বেরিয়েছে, হুজুর বললেন কাফনটা খুলে দাও। যখনই কাফনটা খুলে দিবার কথা বললেন, বলার সাথে সাথে যখনই কাফনটা মুখের উপর থেকে সরিয়ে দেয়, সরিয়ে দেওয়ার সাথে সাথে ওই জোয়ানের মুখ থেকে এত নূর চমকাতে আরম্ভ করলো, গোটা কবর আলোয় আলোকিত হয়ে গেল। তাদের বিবেক নাই, এজন্যই তো কাক এত্তার গাছের ফল খেয়ে নেয়, এত্তার গাছে কাক এত্তার গাছে যে বসে থাকে এখানে সেখানে যে এত্তার হাঁড়ি থেকে খেয়ে নেয়, আর পাখি এত্তার গাছের ফল খেয়ে নেয়। এই রকম ভাবে তাদের কোনো বিচার হবে না, তাদের কোনো বিচার হবে না, বান্দাদের বিচার হবে। কারণ হচ্ছে বান্দা এমন একটা মানুষ, আল্লাহ আমাকে আমাদের সকলকে এমন এমন সৃষ্টি করেছে, আল্লাহ আমাদের এমন ভাবে সৃষ্টি করেছে, আমরা জানি এটা ভুল, তাও ভুল করে নি, তাও ভুল করে নি।
আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, আমরা জেনে শুনে ভুল করি, ভুল করার পরে আবার মাপ চাই, জেনে শুনে ভুল করি আমরা আবার মাপ চাই, জানি এটা ভুল তাও করি আবার মাপ চাই, এই জেনে ভুল করে আবার মাপ চাই, আমরা আবার মাপ চাই, আল্লাহ গফুর মাফ করে দেয়, আল্লাহ গফুর মাফ করে দেয়, এই গফুর মাফ করে দেয়। এর নামের ব্যাখ্যা এসেছে, বান্দা ভুল করবে আমার আল্লাহ মাফ করবে। যারা হবে না সুবহানাল্লাহ। গফুর নামের মানে দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদের কি করেছেন বলেন? সৃষ্টি করেছেন। অতএব গুনাহ মাফ হবে, যেমন ধোপাখানায় দিলে জামা সাফ হবে, যতই ময়লা হোক সাফ করার একটা পন্থা আছে না? পুরোপুরি সাফ না হলেও কিছুটা পরার গন্ধটা তো চলে যাবে, দাগ হয়ে যাক গন্ধ তো চলে যাবে। কথা ঠিক না ভুল বলে? ছিঁড়ে যাক গন্ধ তো থাকবে। ওই রকম ধারা মুসলমান আল্লাহর কাছে যদি তওবা করেন, আমার আল্লাহ দয়াময়, হ্যাঁ, মাফ করে দেবে, সাফ করে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘর অন্ধকার, ঘর অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, সাপ যাচ্ছে, ব্যাঙ যাচ্ছে, বিড়াল যাচ্ছে, কি যাচ্ছে এ দেখতে পাবেন? আরে কথা বলে না, দরজা জানালা বন্ধ করে দিয়ে লাইট অফ করে দেবে। টিকটিকে যাচ্ছে কি সাপ যাচ্ছে না কি ফড়িং উঠছে না মশা উঠছে দেখতে পাবে না। কিন্তু যদি একটা টিমটিমা জ্বলে যায়, একটা মোমবাতি যদি জ্বলে যায়, কি হবে? পুরোপুরি পরিষ্কার না দেখতে পেলেও এহসাস তো হবে যে এটা সাপ গেল, এটা ব্যাঙ গেল। ওই রকম দ্বারা আমার আল্লাহ বান্দাদের দিলের মধ্যে ওয়াজের মজলিস থেকে এহসাসাত পয়দা করে দেয়, এহসাসাত পয়দা হয়ে যায় যে জামা দাগ লেগে গেছে। আল্লাহ পাক বান্দাদের আলেম উলামাদের মাধ্যমে বান্দাদের করে শুনিয়ে দিয়ে তার জামা ময়লা হয়ে গেছে এই সংবাদটা দিয়ে দেয়। সে যদি চালাকি করে তাড়াতাড়ি করে যদি জামাটা পরিষ্কার করে নিতে পারে, আল্লাহ জামা সাফ করে দেয়। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই বলে দিয়ে যায়, আল্লাহ আমাদের করে জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছে, রিয়াজুল জান্নাতে বসিয়ে দিয়েছে, জান্নাতের টুকরা আল্লাহ নিয়ে এসে জোড়া করে দিয়েছে। তাই এখান থেকে আজকে খালি হাত আমার উঠে চলে গেলে হবে না, এখান থেকে আজকে জামা সাফ করে উঠতে হবে, জামা সাফ করে উঠতে হবে। জামা কেমন করে সাফ হবে? আমি বললাম প্রতিটা জিনিস সাফ করার একটা রাস্তা আছে। বান্দাদের বান্দাদের রুহানি জামা সাফ করার রাস্তা আছে চোখের পানি। আল্লাহ পাক কান্নাকে পছন্দ করেন, আল্লাহ গিয়ে জারিকে পছন্দ করেন, আল্লাহ হাজারিকে পছন্দ করেন। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, বান্দা যদি চোখের পানি ফেলতে পারে, বান্দা যদি চোখের পানি ফেলতে পারে, আল্লাহ পাক বান্দার চোখের পানিকে এত পছন্দ করে, বান্দা চোখের পানিতে আল্লাহ পাক বান্দার জামাকে সাফ করে দেয়, গুনাহকে মাফ করে দেয়, দামান সাফ করে দেয়। তাই আমাদের কি করতে হবে? আহাজারি করতে হবে, তওবা করতে হবে, গিয়োজারি করতে হবে। এক তারিখ আমার আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার হুজুর বললেন, আমার সাহাবারা শোনো শোনো, আমি তোমাদের সামনে সূরা যুখরুফের সূরা সূরা যুখরুফের তেলাওয়াত করে দিলাম। হুজুর পাক বললেন, আমি একটা সূরা তেলাওয়াত করে দিলাম, সূরা তেলাওয়াত করে দিলাম, সূরা তাকাসসুরের তেলাওয়াত করে দিলাম। আমি তোমাদের সামনে সূরা তাকাসসুরের তেলাওয়াত করছি। আমি হুজুর পাক হুজুর পাক বললেন, আমি বলছি যে চোখ দিয়ে পানি কর বের করবে আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন ছোঁয়া হারাম করে দেবে। কিছু লোক কাঁদলো, কিছু লোক কাঁদেনি, কিছু সাহাবা কাঁদলেন, কিছু সাহাবা কাঁদেনি। হুজুর বললেন, আমি আবার সূরা তাকাসসুরের আমি আবার তোমার তেলাওয়াত করে দিলাম, আমি আবার তেলাওয়াত করলাম। বলার সাথে সাথে কিছু সাহাবা কাঁদলো, কিছু সাহাবা কাঁদলে না। এইরকম করে পালা পালা করে তিন তিনবার হুজুর পাক সূরা তাকাসসুরের তেলাওয়াত করলেন। সূরা তাকাসসুরের তেলাওয়াত করার পরে কিছু সাহাবা বাকি রয়ে গেল, তখনও তারা কাঁদলেন না, তখনও তাদের চোখ দিয়ে পানি বেরোলো না, তখনও তারা কাঁদলেন না। ওই সময় দেখা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চোখ দিয়ে তো পানি বেরোলো না, আমাদের চোখ দিয়ে তো পানি বেরোলো না। হুজুর পাক বললেন, যদি চোখ দিয়ে পানি বেরোয় ভালো কথা, যদি চোখ দিয়ে পানি না বেরোয়, চোখ দিয়ে যদি পানি না বেরোয়, তোমরা কি করো? কান্নার মতন ভান করো, কান্নার মতন ভান করো, মুখটা ছোট করো, চোখটা ছলছল করো, আর কান্নার মতন ভান করো। তোমার কান্নার ভানটা যদি আমার আল্লাহ পছন্দ করে নেয়, আমার আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন ছোঁয়া হারাম করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? গিয়োজারি করতে হবে, মাফ করে দেবে, মাফ করে দেবে। এই কাকুতি মিনতি আল্লাহ এত পছন্দ করে। আহা, আল্লাহর ওলিরা যখন সেজদা দেয়, আল্লাহ রহমতের দরিয়ায় যত না জোশ মারে, গুনাহগারের তওবায় আল্লাহ পাকের রহমতে আরো বেশি জোশ মেরে ওঠে। যখন বান্দার দামান সাফ করতে আসে, যখন তওবা করতে আসে, আল্লাহ আরো বেশি খুশি হয়ে যান। একবার জোরে বলে। আমাদের সব সময় দামানকে সাফ করতে হবে, বলেন ইনশাআল্লাহ। জামাকে পরিষ্কার রাখতে হবে। জামা কি করে পরিষ্কার হবে? আমাদের তওবা করতে হবে। কি করতে হবে বলেন? তওবা করতে হবে। তওবা করলে জামা পরিষ্কার হবে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা তওবা কারা করে, মাফ কারা চায়? যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় যাদের দিলে থাকে তারাই তওবা করে, তারাই মাফ চায়, তারাই জামা সাফ করে। যাদের দিলে আল্লাহর ভয় নাই তারা আল্লাহর কাছে মাফ চায় না, তওবা করে না, তওবা করে না, মাফ চায় না। এর উম্মত উম্মতিরা তওবা।
তারা করে যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয়কে কোরআন শরীফে আমার আল্লাহ দু রকম ভাবে বর্ণনা করেছে। একটা খৌফে ইলাহি বলে বর্ণনা করেছে, আর একটা খাশিয়াতে ইলাহি বলে বর্ণনা করেছে। যেমন আমার আল্লাহ বর্ণনা করেছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, নিশ্চয় আলেম সম্প্রদায় আল্লাহ পাকের খাশিয়াত রাখে, মানে আল্লাহর ভয় রাখে। অন্যদিকে আমার আল্লাহ খৌফ বলে বর্ণনা করেছে। খৌফ ইলাহি কাকে বলে, খাশিয়াত ইলাহি কাকে বলে? খৌফ ইলাহি যারা গুনাহ করে মাপ চায়, গুনাহ করে মাপ চায়, নামাজ কাজা করে ফেলে মাপ চায়, রোজা কামাই করে ফেলে মাপ চায়, দাড়ি চেঁচে ফেলে মাপ চায়, হারাম দেখে ফেলে মাপ চায়। এটা হচ্ছে খৌফ ইলাহি। আর খাশিয়াত ইলাহি কাকে বলে? খাশিয়াত ইলাহি বলা হয় যাদের কোনো দামান সাফ, যারা যাদের কোনো খায়ালি গুনার পয়দা হয় না, গুনাহ তো করার দূরের করা, গুনার খায়াল পয়দা হয় না, তাদের করে তারাও আল্লাহকে ভয় করে, এটা খাশিয়াত ইলাহি বলে। এ নবীর উম্মত উম্মতিরা জেনে রেখে দেবে, জামাত তারাই সাফ করে, তওবা তারাই করে যাদের দিলের মধ্যে ভয় আছে। আমাদের দিলের মধ্যে ভয় পয়দা করতে হবে, ভয় পয়দা করতে হবে। যদি দিলের মধ্যে ভয় না থাকে আমরা আমাদের গুনার লেগে চিন্তা করব না, আল্লাহর কাছে মাপ চাইব না, গন্ধ বুঝতে পারব না। আর যদি ভয় থাকে আমরা তওবা করব, মাপ চাইব, বারবার আল্লাহর কাছে আহাজারি করব, গিহজারি করব। জেনে রেখে দেবে, জেনে রেখে দেবে, যাদের দিলে আল্লাহর ভয় নেই তাদের দিলে ঈমান নেই, তাদের দিলে ঈমান নেই, তাদের দিলে ঈমান নেই। যাদের দিলে ভয় আছে তাদের দিলে ঈমান আছে। জেনে রেখে দেবে, আল ঈমানু বাইনাল খাউফ আর রাজা, ঈমান খাউফ আর রাজার মাঝখানে আছে। যদি দুটোর মধ্যে একটা চলে যায় ঈমান চলে যাবে। কেউ যদি উঠে দাঁড়িয়ে বলে আমি আল্লাহকে ভয় করি না, কাফের হয়ে যাবে। আমার দিলে আল্লাহর ভয় নাই, কাফের হয়ে যাবে। আল্লাহর ভয় তো এসব বাদ দাও, কাফের হয়ে যাবে। তাই প্রত্যেকটা মুমিনের দিলের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে। প্রত্যেকটা মুমিনের ভিতরে আল্লাহর ভয় আছে, কারো কম কারো বেশি। ভয় বাড়াতে হবে, খৌফ ইলাহি বাড়াতে বাড়াতে যাদের চোখ হয়ে গেছে তাদের খাসিয়াতে পরিণত হয়ে গেছে। আমরা গুনাহগার, ভয় আছে, এহসাসাত নাই। এহসাসাত পয়দা হলে ভয়ে তওবা করি, মাপ চাই। আমাদের ভয় পয়দা করতে গেলে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তিনটে কাজ করতে হবে। এক নম্বর বেশি বেশি করে কবর জিয়ারত করতে হবে। দ্বিতীয় নম্বর বেশি বেশি করে সব সময় স্মরণ করতে হবে আমার আল্লাহ আমাকে দেখছেন, আমার আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। আর তৃতীয় নম্বর স্মরণ করতে হবে আমার মওত হয়ে যাবে, আমি মরে যাব। এই তিনটে কাজ করলে দিলের মধ্যে ভয় পয়দা হবে, আর ভয় পয়দা হয়ে গেলে এহসাসাত পয়দা হয়ে যাবে। যখন এহসাসাত পয়দা হয়ে যাবে, যখনই দামান নোংরা হয়ে যাবে, রুহানি জামায় যখনই দাগ লেগে যাবে, বান্দা তওবা করবে। আর খবর নেন, আমার আল্লাহ পাক বলছেন যারা তওবা করবে আমি আল্লাহ তাদের মাফ ক্ষমা করে দেব।
এটা হবে না সুবহানাল্লাহ। তাই আমাদের সকলকে হ্যাঁ আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করতে হবে, তওবা করতে হবে, মাফ চাইতে হবে, গিয়োজারি করতে হবে, আহাজারি করতে হবে, মাফ চাইতে হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাফ চান, মাফ চান, তওবা করো। দাড়ি চাচ্ছেন, মাফ চান, আবার চাচ্ছেন, আবার মাফ চান, আবার চাচ্ছেন, আবার মাফ চান। প্রশ্ন জাগতে পারে যে এটা তো মিলছে না, এটা আল্লাহ পাকের সঙ্গে নাউজুবিল্লাহ হ্যাঁ দু নম্বরই হয়ে যাচ্ছে, বারবার তওবা, বারবার ভাঙছি তওবা। আমি বলছি আমাকে দেখিয়ে দেন, আমাকে বলে দেন যে আমি যদি পঞ্চাশ বারই জেনা করি, পঞ্চাশ বার, তাও যদি ফিরে এসে কার কাছে মাফ চাইব? আল্লাহ ছাড়া আমাদের কোনো রাস্তা আছে? মাফ তো আমাদের আল্লাহর কাছে চাইতে হবে। তবে পুরা দিল থেকে তওবা করতে হবে যে আর কাটবো না, আবার হয়ে গেল, আবার মাফ চাই। এক আল্লাহর ওলি কাবা শরীফে মুলতাজিমের সামনে দাঁড়িয়ে আছে, আর কাবা শরীফের দরওয়াজার ভিতর থেকে আওয়াজ আসছে। একটা বান্দার নাম ধরে বলছে, এ বান্দা যাও, বেরিয়ে যাও কাবা থেকে, তোমার হাজিরি আমি আল্লাহ কবুল করিনি, বেরিয়ে যাও। কাবা শরীফের ভিতর থেকে আওয়াজ আসছে। সবাই শুনতে পাইনি বললাম, জাহিরি চোখ বাতিনি চোখ, জাহিরি কান বাতিনি কান, সবাই শুনতে পাইনি। ও ওলি শুনতে পেয়ে গেছে। ওলি তাকে লাড়াতে বলে, এই বুঝতে পারছেন কাবার ভিতর থেকে আল্লাহ পাকের হুকুম কি হচ্ছে? যাও যাও চলে যাও। বলে আপনি যেমন শুনতে পেয়েছেন আমিও শুনতে পেয়েছি, আমিও শুনতে পেয়েছি। আচ্ছা চলে যাচ্ছি, আপনি আমাকে একটা আরেকটা এরকম দরজা দেখিয়ে দেন, আমি চলে যাব। এরকম দরজা আপনি আরেকটা দেখিয়ে দেন, আমি চলে যাব। বলো না, এরকম দরজা তো সারা পৃথিবীতে কোথাও নেই। বলে আমি শুনতে পেয়েছি, আমি এই দরজা ছেড়ে আল্লাহ বললো যেমনই, না বললো যেমনই, এখানেই থাকবো, এই দরজা ছেড়ে কোথায় যাবো? মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? হ্যাঁ, আশেকরা বলে দরজা থেকে তো আওয়াজ এসেছে। যেটা বলেন সুবহানাল্লাহ। আশেকরা কি বলে যে আওয়াজ তো এসেছে, সে হ্যাঁ সূচক হোক কিংবা না সূচক হোক, আওয়াজ তো এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক আল্লাহর ওলি অন্য নবীদের জামানাতে এক আল্লাহর ওলি পাহাড়ের ভিতরে ইবাদত করছে, আমল করছেন, ইবাদত করছে। আর আল্লাহ পাক সেই জামানার নবীকে বললেন, যাও অমুক পাহাড়ে চলে যাও, গুহাতে একজন ইবাদত করছে, তাকে গিয়ে খবর দাও আল্লাহ তার তার ইবাদত কবুল করে। নবী এসেছে, এসে বলছে যে আল্লাহ পাক ইবাদত করেন, এই তোমার ইবাদত আল্লাহ কবুল করেন, তোমার সত্তর বছর ইবাদত আল্লাহ নষ্ট করে দিয়েছে। বলার সাথে সাথে এই ওলি বাজ হালতে এসে গেছে, নাচতে আরম্ভ করে দিয়েছে, বাজ হালতে খুশিতে নাচতে আরম্ভ করে দিয়েছে। নাচা বলছে আমাদের এই নাচা না, খুশিতে, আরে খুশিতে দিওয়ানা হয়ে গেছে। যখন বাজ হালতে এসেছে, হ্যাঁ খুশিতে হ্যাঁ উৎফুল্ল হয়ে গেছে, তখন নবী বলছে, এ আল্লাহর বান্দা, তুমি কি শুনতে ভুল করেছো?
আমি বলছি যে আল্লাহ তোমার সত্তর বছরের ইবাদত কবুল করে নে। বলে হ্যাঁ আমি ঠিকই শুনেছি, আল্লাহ কবুল করে নে। বলে তাহলে এত খুশি কিসের? বলে এত খুশি এজন্যে, হ্যাঁ হোক কিংবা না হোক, আল্লাহর তরফ থেকে নবীর মাধ্যমে খবর তো এসেছে। এও আশেকরা বলে যে যে চলে যেতে বলুক আর থাকতে বলুক, আল্লাহর তরফ থেকে কাবার ঘরের ভিতর থেকে আওয়াজটা এসেছে, এতেই আমি খুশি। একবার জোরে বলে কথা তো বলেছে, আল্লাহ পাক তো কথা বলেছে। হ্যাঁ সেই হ্যাঁ হোক কিংবা না হোক, এই আশেকদের মিজাজ আলাদা। তো যাই হোক, কথা বলার উদ্দেশ্য হচ্ছে পঞ্চাশ বার গুনাহ করলেন, সত্তর বার গুনাহ করলেন, পাঁচশো বার গুনাহ করলেন, দৌড় কোথা আছে? তওবা তো আল্লাহর কাছেই করবে। কথা ঠিক না ভুল? বলে বলে না আর এরকম বারবার, তাহলে আমি তাহলে কি করবো? তাহলে নওজুবিল্লাহ আল্লাহ ছেড়ে দেবো না? তওবা করে, তওবা করেন, এতে ফায়দা আছে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, কুফা কুফা বলে একটা জায়গা আছে, কুফা বলে একটা জায়গা আছে মুলকে শামে। আল্লাহ পাক আমাকে নিয়ে গিয়েছিলেন ওই কুফা বলে জায়গাতে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আবার কি করলেন, তিনার দৌরে খিলাফতে তিনি তিনার কাজে কুফা শরীফে অবস্থান করলেন। যখন কুফা শরীফে গেলেন, কুফা শরীফে যাওয়ার পরেতে হযরত আবু বকর সিদ্দিক হুজুর ওই সময়তে খবর পেয়ে গেলেন যে কুফা একজন জোয়ান ছেলে ইন্তেকাল হয়ে গেছে, জোয়ান ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক বললেন, চলো চলো আমরা সবাই মিলে কুফায় যাই। ওই জোয়ান ছেলে ওই জোয়ান ছেলে জানাজার নামাজে যায়। ওই সময়তে জোয়ান ছেলে জানাজার নামাজে হযরত আবু বকর সিদ্দিক হাজির হয়ে গেলেন। জানাজার ময়দানে গেলেন, জানাজার ময়দানে গিয়ে দেখলেন যে জানাজার নামাজ হয়ে গেছে, লাশ এবার গোরস্থানের দিকে নিয়ে যাচ্ছে, কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছে। আবু বকর সিদ্দিক বলে, চলো আমরা গোরস্থান কবরস্থানে যাই। আস্তানে গোরস্থানে কবরস্থানে আবু বকর সিদ্দিক হুজুর লাশের সাথে সাথে যে হাজির হয়ে গেলেন। কবরের মধ্যে লাশ শোয়ানো হলো। আবু বকর সিদ্দিক কবরের পাশে দাঁড়িয়ে আছেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটিটা চাপা দিয়ে দেওয়া হলো, মাটিটা চাপা দিয়ে দেওয়া হলো। যখনই মাটিটা চাপা দিয়ে দেওয়া হলো, মাটিটা চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে অর্ধেক মতন কবর হয়েছে, আর পুরা কবরের অর্ধেক মতন মাটি চাপা দেওয়া হয়েছে। এমন অবস্থাতে ছুটে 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 তার আম্মা জান চলে এসেছে। যে জোয়ান ছেলে মরে গেছে তার আম্মা জান চলে এসেছে। এসে বলে তার আম্মা করে দেয়, একবার খালি আমার ছেলের মুখ দেখিয়ে দাও। সবাই বলে না না, কবর হয়ে গেছে, আর মুখ দেখানো যাবে না, কবর হয়ে গেছে, আর মুখ দেখানো যাবে না, কবর খোলা যাবে না। ওই আবু বকর সিদ্দিকের আর চাদরের কোণ ধরে টেনে টেনে বলে, একবার গাড়ি দেখিয়ে দেয়, একবার গাড়ি দেখিয়ে দেয়। আবু বকর সিদ্দিক হুজুর রাহমাতাল আলামিনের সাথে সঙ্গে হুজুরের দিলে দয়া দয়া মায়া মায়া মায়া, বলে একবার খালি খুলে দেখিয়ে দাও, তার আম্মাকে একবার দেখিয়ে দাও। ওই সময়তে কবর আবার উছলাতে আরম্ভ করে দিয়েছে, কবরটাকে আবার খুঁড়তে আরম্ভ করে দিয়েছে। খুঁড়ে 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 যখনই কাফন বেরিয়েছে, হুজুর বললেন কাফনটা খুলে দাও। যখনই কাফনটা খুলে দেওয়ার কথা বললেন, বলার সাথে সাথে যখনই কাফনটা মুখের উপর থেকে সরিয়ে দেয়, সরিয়ে দেওয়ার সাথে সাথে ওই জোয়ানের মুখ থেকে এত নূর চমকাতে আরম্ভ করলো, গোটা কবর আলোয় আলোকিত হয়ে গেল। যারা হবে না খবর। হুজুর বললেন, কুফার লোকের বলে সাথী সঙ্গী কারা? বলে হুজুর আমরা। বলো এই ছেলে কি আমল করতো? বললো হুজুর আমাদের কুফার সবচেয়ে বাজে ছেলে, সবচেয়ে খারাপ এটা, সবচেয়ে নিকৃষ্ট এটা, সবচেয়ে জঘন্য। অন্য লোকের তাও আমল একটা দুটো দেখা যায়, এর জীবনে আমরা কোনো আমল দেখিনি, শুধু গুনাহ করেছে, শুধু শুধু গুনাহ করেছে, শুধু গুনাহ করেছে। আবু বকর সিদ্দিক হুজুর বললেন না না, এর মধ্যে কিছু তো একটা আমল আছে যাতে আল্লাহ রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছে, যাতে রাজি হয়ে গেছে, খুশি।